দর্শক, সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে মধ্যরাত থেকে বাংলাদেশে একযোগে সকল রেল যোগাযোগ, ট্রেন চলাচল বন্ধ অবস্থায় রয়েছে। এই মুহূর্তে আমরা অবস্থান করছি কুলাউড়া জংশন স্টেশনে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে কুলাউড়া স্টেশন থেকে রাত 12টার পর থেকে কোনো ট্রেন এই রেল স্টেশনে আসে নাই এবং কোনো ট্রেন এই রেল স্টেশন থেকে ছেড়ে যায় নাই। আপনাদেরকে বলে রাখছি যে বিভাগীয় যে রেল স্টেশনগুলো রয়েছে, বিশেষ করে ইন্টারসিটি যে ট্রেনগুলো, লোকাল যে ট্রেনগুলো রয়েছে, সবগুলো ট্রেন ইতিমধ্যে বন্ধ অবস্থায় আছে। সিলেট থেকে, ঢাকা থেকে, রাজশাহী থেকে, চট্টগ্রাম থেকে, বাংলাদেশের কোনো বিভাগ থেকে গতকাল রাত 12টার পর থেকে কোনো ট্রেন ছেড়ে যায়নি।
সারা যুগে এক যুগে মধ্যরাত থেকে কর্মবিরতি শুরু করেছেন রেলের বর্তমান রানিং স্টাফরা। মূল বেতনের সঙ্গে রানিং অ্যালাউন্স যোগ করে অবসর ভাতা দেওয়া সহ বিভিন্ন দাবি পূরণ না হওয়ায় অবশেষে এক কর্মবিরতিতে গেলেন রানিং স্টাফরা। রানিং স্টাফদের মধ্যে আছেন ট্রেন চালক, গার্ড, টিকিট চেকার এবং পদধারীরা। নিশ্চিত করেছেন বাংলাদেশ রেলওয়ে রানিং স্টাফ ও শ্রমিক কর্মচারী সমিতির ঢাকা বিভাগীয় কমিটির সাধারণ সম্পাদক শাহিদুর রহমান। তিনি বলেন, আমরা রেল ভবন থেকে কোনো সিদ্ধান্তের কথা জানতে পারি নাই। রেল চলাচল বন্ধ রাখার বিষয়ে আমরা আমাদের সিদ্ধান্তে অটল রয়েছি। রানিং স্টাফরা জানিয়েছেন, রানিং স্টাফদের কর্মবিরতির ফলে যেসব ট্রেন রাত 12টার পর থেকে প্রারম্ভিক স্টেশন থেকে ছেড়ে যাওয়ার কথা ছিল, সেসব ট্রেন ছেড়ে যায়নি। ফলে ভোগান্তিতে পড়েছেন ওইসব ট্রেনের যাত্রীরা। গণবিজ্ঞপ্তিতে রেল মন্ত্রণালয় থেকে বাংলাদেশ রেলওয়ে রেলপথ মন্ত্রণালয় তাদের দাবি দাওয়া চাহিদা পূরণে যথেষ্ট আন্তরিক ও সর্বোচ্চ সচেষ্ট। ইতিমধ্যে রেলপথ মন্ত্রণালয় থেকে রানিং স্টাফগণের দাবি দাওয়া সমূহ অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে।